এই জমিন থেকেই তোমাদেরকে, এই মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। এই মাটির ভিতরেই তোমাদেরকে আবার নিয়ে নেওয়া হবে। আবার এই মাটি থেকে কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে পুনরুত্থান করা হবে। অর্থাৎ এই জমিন থেকে আমাদের সৃষ্টি, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে জমিন থেকে। আমরা যে সমস্ত নিয়ামত ভক্ষণ করি সেগুলা ওই জমিন থেকে সৃষ্টি হয়। অথচ এই জমিনের মালিক যিনি, এই জমিন যিনি সৃষ্টি করেছেন, সেই জমিনের মালিকের আমরা নাফরমানি এই জমিনের উপর করে থাকি, এই মাটির উপর করে থাকি। ভাইয়েরা আমার, মানুষ ছাড়া, মানুষ আর জিন ছাড়া আল্লাহর যত সৃষ্টি আছে সবাই আল্লাহকে মোটেও কমতি করে না, মানতে পরিপূর্ণভাবে তারা মেনে থাকে সবাই আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আদম সন্তান হিসাবে আমরা পৃথিবীতে এসেছি, মনোনীত আল্লাহর কাছে নির্বাচিত ধর্ম ইসলাম আমরা পেয়েছি। সেই ইসলাম ধর্মকে অনুসরণ করেই আজকে আমাদের বসবাস।
আমাদের বসবাস।
ইসলাম ধর্মকে অনুসরণ করেই আজকে আমরা মসজিদ পর্যন্ত এসেছি।
আজকে আমরা পর্যন্ত
ইসলাম ধর্মকে অনুসরণ করেই আমরা আল্লাহকে, তার নবীকে মেনে নিয়েছি।
অনুসরণ করে আমরা আল্লাহকে তার নবীকে মেনে নিয়েছি।
সম্মানিত ভাইরা, আমাদেরকে মর্যাদাশীল করেছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন একজন, তিনি কে বলেন?
সম্মানিত ভাইরা, মর্যাদাশীল করেছেন, তিনি কে বলেন?
আল্লাহ।
আল্লাহ।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা।
নিশ্চয় আমি আল্লাহ আদম সন্তানকে মর্যাদা দান করেছি, জলে স্থলে সমুদ্রে সব জায়গায় তাদেরকে আমি আল্লাহ তাআলা বাহন দিয়েছি। ভাইরা আমার, যদিও আমরা দেখতে পাই এই বাহনগুলা মানুষের তৈরি, কিন্তু এই বাহন তৈরি করার মতো জ্ঞান তার অন্তরের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন আমার আল্লাহ। মানুষের ভিতরে সমস্ত জ্ঞান, মানুষ সমস্ত বাহন, সমস্ত যানবাহন সব কিছু তারা নিজেরা তৈরি করতেছে। অথচ এই জ্ঞান যদি আল্লাহ রব্বুল আলামিন তাদের ভিতরে না দিত তাহলে কখনোই তারা বানাইতে পারতো না। আল্লাহ তাআলা বলতেছেন, জলে স্থলে সব জায়গায় তাদের চলাচলের জন্য আমি আল্লাহ তাআলা বাহন দিয়েছি, উত্তম রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করেছি। আমার বৈচিত্র্যময় সৃষ্টির মধ্য থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। আল্লাহ তাআলা যত কিছু পৃথিবীতে সৃষ্টি করেছেন, ভাইয়েরা আমার, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু সৃষ্টি করেছেন একমাত্র এই মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন, মর্যাদাশীল বানিয়েছেন আল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি আখিরাতের কল্যাণের জন্য, এবং এই দুনিয়াকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি তোমাদের কল্যাণের জন্য। নবী বলেন, আদ-দুনিয়া খুলিকতু লাকুম তুম খুলিকতুম লিল আখিরা, দুনিয়া তোমাদের কল্যাণে সৃষ্টি করা হয়েছে আর আখিরাতের কল্যাণে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। দুনিয়ার যা কিছু আমরা দেখতেছি, আকাশ থেকে শুরু করে জমিনের ভিতরে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা সৃষ্টি সৃষ্টজীবকে আল্লাহ তাআলা মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। ভাইয়েরা আমার, ওই আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে অসংখ্য নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছি। ও বান্দারা, তোমরা এই নিয়ামতগুলো ভক্ষণ করতেছো। এই যে জমিন আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য বানিয়েছি, এই জমিনের উপর তোমরা জমিনের উপর থেকে অসংখ্য অগণিত নিয়ামত তোমরা সেটা ভক্ষণ করতেছো। ভাইয়েরা আমার, এই জমিন থেকেই সব কিছু সৃষ্টি হয়। আমরা যা খেয়ে থাকি, যে সমস্ত খাবারগুলো আমরা খাই, সেগুলো জমিন থেকেই সৃষ্টি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দারা, এই জমিনে সব কিছু থেকে তোমরা এই জমিন থেকে সবকিছু নিয়ামত তোমরা তোমরা নিয়ে থাকো। এরপরে আমি আল্লাহ তাআলা এই জমিনের মাটি দ্বারা তোমাদেরকে সৃষ্টি করেছি।
সৃষ্টি করেছি।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
বলতেছেন,
আমরা যখন একজন মৃত ব্যক্তি মৃত্যু হয়, তাকে যখন আমরা দাফন করতে যাই, তখন কবরে নামানোর সময় আমরা বলে থাকি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
করতে যাই,
এই বাক্যটুকু আমাদের অনেকেরই মুখস্থ আছে, কিন্তু এর অর্থ আমরা জানি না।
আমরা জানি না।
এর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে দিয়েছেন।
ভাবে দিয়েছে।
এর অর্থ হলো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই জমিন থেকেই তোমাদেরকে, এই মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, এই মাটির ভিতরেই তোমাদেরকে আবার নিয়ে নেওয়া হবে, আবার এই মাটি থেকে কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে পুনরুত্থান করা হবে। অর্থাৎ এই জমিন থেকে আমাদের সৃষ্টি, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে জমিন থেকে। আমরা যে সমস্ত নিয়ামত ভক্ষণ করি সেগুলা ওই জমিন থেকে সৃষ্টি হয়, অথচ এই জমিনের মালিক যিনি, এই জমিন যিনি সৃষ্টি করেছেন, সেই জমিনের মালিকের আমরা নাফরমানি এই জমিনের উপর করে থাকি, এই মাটির উপর করে থাকি। ভাইয়েরা আমার, মানুষ ছাড়া, মানুষ আর জিন ছাড়া আল্লাহর যত সৃষ্টি আছে সবাই আল্লাহকে মোটেও কমতি করে না, মানতে পরিপূর্ণভাবে তারা মেনে থাকে। সবাই আল্লাহকে সব সময় তারা স্মরণ করে থাকে সর্ব অবস্থায়। জমিন ও সর্ব অবস্থায় আল্লাহকে ডাকে, আল্লাহকে স্মরণ করে। আকাশও সর্ব অবস্থায় সব সময় আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে ডাকতে থাকে। পানিও সর্ব অবস্থায় আল্লাহকে ডাকে, বাতাসও আল্লাহকে ডাকে, গাছপালা বৃক্ষ রাজি যত কিছু আছে, যত প্রাণী আছে, যে সমস্ত প্রাণীগুলা নাপাক আর যে সমস্ত প্রাণীগুলা পবিত্র, সব কিছু আল্লাহকে তারা সর্ব অবস্থায় ডাকতে থাকে। তারা সবসময় আল্লাহকে ডাকে, আল্লাহকে তারা বেশি স্মরণ করে, আল্লাহকে মানে। অথচ তাদের থেকেও শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে একমাত্র মানুষকে। অতএব সেই মানুষ আল্লাহর সাথে নাফরমানি করে থাকে। জমিন বলতেছে, ওহে মানুষ, আজকে তোমরা জমিনের উপর থেকে যেই রব আমাকে সৃষ্টি করেছেন, যেই রবকে আমি এত মানি, সেই রবের নাফরমানি আমার পিঠের উপরে তোমরা করতেছো। সময় নাই, এমন একটা সময় খুবই সন্নিকটে, যেই সময় আমার ভিতরে তোমাকে আসা লাগবে, তখন তোমার সমস্ত নাফরমানি কোথায় যাবে?
ভাইয়েরা আমার, এই জমিন কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। কাল কিয়ামতের ময়দানে এই জমিন গুলা আল্লাহর কাছে সাক্ষী দিবে। জমিন তার ভিতরে যা কিছু ছিল সব কিছু বের করে দিবে। কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় যখন রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাম বলবেন, ওহে আমার ফেরেশতা ইসরাফিল, তুমি সিংগায় ফুৎকার দাও। ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত সব কিছু উলট পালট হয়ে যাবে, তুলার মতো উল্টে থাকবে। যেই পাহাড়গুলো আমরা দেখেছি, যেগুলা সিনারির মধ্য থেকে দেখেছি, ছবির মধ্যে দেখেছি, এই সমস্ত শক্ত শক্ত পাহাড়গুলা তুলার মতো উল্টে থাকবে। ভাইরা আমার, এই কাল কিয়ামতের ময়দানে এই জমিন আমার আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। যেই দিন পৃথিবী তার প্রকম্পিত হবে, পৃথিবী প্রকম্পিত কাঁপতে থাকবে, ওই দিন ওই কাল কিয়ামতের সময় জমিন তার ভিতরে যা কিছু ছিল সব কিছু বের করে দিবে। জমিনের ভিতরে যা কিছু ছিল, অর্থাৎ সমস্ত মানুষকে পুনরুত্থান করা হবে। কাল কিয়ামতের ময়দানে এই জমিন আল্লাহ তাআলার কাছে সাক্ষী দান করবে, আল্লাহ আমার উপরে থেকে তোমার এই সমস্ত বান্দাগুলা নাফরমানি করেছিল, আল্লাহ আমি তো নীরবে সেটা সহ্য করেছিলাম। ও আল্লাহ, এখন আমার তোমার কাছে সাক্ষী দেওয়ার সময় এসেছে। ভাইরা আমার, এই জমিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সাক্ষী দিবে, আমার আপনার জন্য তারা সাক্ষী দিবে।